এই মাঠ কাপাত এক সময়ের কিংবদন্তি একজন এই মাঠ এই মাঠ জনপ্রিয় একজন ধর্মীয় আলোচক যার ওয়া সোনার শোনার জন্য মানুষ গ্রামে গঞ্জের মানুষগুলো পাগলের মতো ছুটে আসতো ভ্যান গাড়ি রিকশা রাস্তা ঘাটে যার আলোচনা শোনার জন্য যার ওয়াজ বাস্তর ট্যাপের মধ্যে মাইকের মধ্যে সেই মানুষটা আমাদের থেকে চলে গেছিল আজকে পাঁচ বছর আল্লামা হাফেজ থুফাজ্জল হোসেন বৈরবী সাহেব এক কথা বলেন না কেন আজকে এই চেয়ারের মধ্যে আমি চলে গেলেও আমার পর আরেকজন এসে সে স্থান দখল করবে সেই মানুষটা এই দিনে চলে গেছিল এগারোই জুন পাঁচটি বছর হয়ে গেল আল্লাহ বাগ যেন আমাদের হাফিজ মৌলানা তুফার্জুল হসেন বৈরবী হুজুরের কবরকে জান্নাতুল ফেদর আলাম ও কান দান করে না আমিন মদ্যচর আসলে যে মদ্যচর নয় এটা একটা প্রেমের চর ভালোবাসার চর সেই চরের বুকে আজ হাজার মানুষ এসে আমরা দাত্তহন কণ্ঠে বোঝাতে সক্ষম হয়েছি ভৈরব মধ্যচরের মানুষ হয়তো পা পামস্কায় কিন্তু ভাঙ্গে না আমি সকলকে একটি মেসেজ দিব আমার পূর্বে একজন ভাই বলেছেন যার যার মতাদর্শ সে প্রচার করবে কেউ কাউকে আঘাত করবে না আপনার ভালো না লাগলে আপনি আসবেন না আমার ভালো না লাগলে আমি যাব না কিন্তু মাহফিল যেন কাহারও দ্বারা কোনো ধরনের বাধার সম্মুখীন না হয় সেই দিকে আমাদের সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে কথা বলেন ঠিক কিনা যাই হোক আমি দেখতে পাচ্ছি প্যান্ডেলের তিন গুণ মানুষ হয়ে গেছে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন অনেক মানুষ আমাকে দেখতেও পারছেন না ঠিকমতো অনেক মানুষ আসতেছেন প্রশাসন ভৈরব প্রশাসন আমার পাশে বসা আছেন ওনারাও স্বেচ্ছাসেবকদের মতন দায়িত্ব পালন করছেন আল্লাহ পাক প্রশাসনের হায়াতে বরকত দান করুন চিলুকুট দরবার শরীফের মহান মুর্শিদ কেবলার অনপবিত্র অনুমতি ক্রমে চর কবরবাসী স্মরণে আজকের সুন্নিময় সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলাউদ্দিন প্রধান সাহেব সহ সভাপতি জনাব মোহাম্মদ আজম খা সাহেব এবং আজকের মাহফিলের প্রধান আকর্ষণ কচুয়া মিরানিয়া দরবার শরীফের সাজ্জাদ শীন সহযোদ্ধা মুফতি মোহামিরুল হক ইবনে জিয়াউল হক আল কাদরি সাহেব এবং সার্বিক তত্ত্বাবধানে মদ্দের মদ্যের চোর আহলসন্নতুল জামায়াত মাহফিল পরিচালনায় মৌলানা এম এ সালাউদ্দিন কাদরি সাহেব এবং মাহফিল একটি অংশ পরিচালনা করেছেন যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন আমার স্নেহাস্পদ মেসকাত রেজা আমি আমার সহযোদ্ধা এবং মুরব্বী বাবাদেরকে আমার চোখের সামনে রেখে হৃদয়ের মনে কোঠাই থেকে এতটুকুই বলবো সবাই তান পড়ুন আলহামদুলিল্লাহ লাখ কোটি দরদ ওই নবীর নৌরানি কদম মোবারকে যিনি হায়াত উন্নবী নুরনী গাইবীর খবর দেনওয়ালা হুজুরবুর নূর সল্লি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন এই জন্যে না আবারও পড়েন আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে পবিত্র কোরআন ও সন্ন্যার আলোকে কিছু কথা বলেই বিদায় হয়ে যাব আল্লাহ পাক যেন সেই কথাগুলো সবার আগে আমাকে আমল করার তাওফি দান করেন আপনাদেরকেও যেন আমল করার তাওফি দান করেন আমিন সবাই দিলটা নরম করে উঁচু কণ্ঠে বলুন হায়াতের মালিককে এই যে আল্লাহকে ডাক দিয়েছি সেই ডাক দেওয়ার ক্ষমতা দিয়েছেন কে নীরব থেকে এখানে আমাদের অনেক ওলামাই গ্রামে এসেছেন সবাইকে শ্রদ্ধা জানাই পর্দারের মা বন্ধুদেরকে শ্রদ্ধা জানাই এখান থেকে যাব এই বিশ্বাস কি এই এই ক্ষমতা কি আমার আছে ঘরের তিনটা ভালো নাকি খারাপ বোঝা যায় বৃষ্টি পড়লে সিদ্র থাকলে পানি পড়ে বোঝা যায় যে এই দিক দিয়ে সিদ্র এটা বন্ধ করে দাও কিন্তু চরের চোরের কবরস্থানের মানুষগুলোর খবর নিয়ে দেখেন পিপিলিকার ছিদ্র দিয়ে বহুত পানি কবরে ঢুকে গলা পর্যন্ত হয়ে গেছে ওই জায়গায় যদি কেউ যায় বাহাদুরি শেষ রক্ত গরম খুব গরম খুব শক্তি ফুলের সৌরভ মানুষের গৌরব থাকে না এই মাঠ এক কিংবদন্তি একজন ওয়াইজিন এই মাঠ এই মাঠ কাঁপাতো জনপ্রিয় একজন ধর্মীয় আলোচক যার ওয়াজ শোনার শোনার জন্য মানুষ গ্রামী গঞ্জের মানুষগুলো পাগলের মতো ছুটে আসত ভ্যান গাড়ি রিক্সা রাস্তা ঘাটে যার আলোচনা শোনার জন্য যার ওয়াজ ট্যাপের মধ্যে মাইকের মধ্যে সেই মানুষটা আমাদের থেকে চলে গেছিল আজকে পাঁচ বছর আল্লামা হাফেজ তুফাজ্জল বৈরবী সাহেব হ্যাঁ কথা বলেন না কেন আজকে এই চেয়ারের মধ্যে আমি চলে গেলেও আমার পরে আরেকজন এসে সে স্থান দখল করবে সেই মানুষটা এই দিনে চলে গেছিল এগারোই জুন পাঁচটি বছর হয়ে গেল বাগ যেন আমাদের হাফিজ মৌলানা তুফার্জুল সেন বৈরবী হুজুরের கப்லோர் சேர ஆலாம்கான தான் அமீர்